যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আসুন, আজকে যেটুকু শুনলাম, খবর পেয়েছি যে সন্ধেবেলায় মার্কেটটা ডাউন করেছে, অনেকটাই ডাউন করেছে, প্রায় 650, 660 এরকম। যেটা 700 ছিল সেটা অনেকটা ডাউন করেছে। আবার কোথাও কোথাও বন্ডের দাম 20 থেকে 25 হাজার টাকা হয়েছে, আবার কোথাও 30,000 টাকা নিচ্ছে। আর যে স্টোরে জানুয়ারি মাস পুরো রাখবে সেই সকল স্টোরের কিন্তু এখন বন্ড কেউ দিচ্ছে না, সেটা তার ব্যাপার। আর যে সকল স্টোরে 31 তারিখের মধ্যে লাটিয়ে দেবে তাদের তো কিছু করার নেই, যা দাম যাবে তাদেরকে কিন্তু দিতে হবে। সেই কারণে এখন কিন্তু কিছু ব্যবসায়ী সেই ওতটা বেসে বসে আছে যে কখন বন্ডগুলো দিবে। যখনই তারা 20,000, 25,000 বা 15,000-এ যখনই চলে আসছে তখনই তারা সেই দামে বন্ডগুলো নিয়ে নিচ্ছে এবং দেখা গেল যে তারপরে কিছু বেশি দামে তারা বিক্রি করলো। তো এই মুহূর্তে চমকাইতলাতে দাম অনেক তারা কমিয়ে আজকে আলু কিনেছে। দাদা, কোতুলপুরের দাম কত? কোতুলপুরে আজকে আলু ভালো নিকাশি হয়েছে, 7,500 অ্যাপ্রক্স নেমেছে। আমাদের পাশাপাশি স্টোরগুলো নিয়ে প্রায় 1000 প্যাকেট নেমেছে, কোথাও 500, কোথাও 1000 এরকম নামছে। গোয়ালতোড়া স্টোরে যেটুকু আমার কাছে খবর এলো যে এক গাড়ি মাল নেমেছে আজকে। তো এরকম কম বেশি নিকাশি হচ্ছে, কিন্তু এভারেজে নিকাশি কিন্তু ভালো হচ্ছে। যেটা ডিসেম্বরের প্রথমের দিকে থমকে গিয়েছিল সেটা কিন্তু এখন এভারেজে ভালো নিকাশি হচ্ছে। তো জানি না কত পার্সেন্ট নিকাশি সমিতি দেখাবে, হয়তো আমরা এক আইডিয়া করব, সমিতি হয়তো আরেক আইডিয়া করবে, বা 2 তারিখে সেটা আমরা ফলাফলটা পেয়ে যাব। উত্তরবঙ্গে হিমঘরে আলুর দাম কত? উত্তরবঙ্গের হিমঘর হয়ে গেছে, নিলাম হয়ে গেছে, ওটার বলে লাভ নেই। উত্তরবঙ্গে যে আলুটা রয়েছে, সামান্য আলু রয়েছে, ওটা ধরুন ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। আর ইউপির যে আলুটা রয়েছে ওটা প্রায় জানুয়ারির প্রথম উইক বা দ্বিতীয় উইক লাগতে পারে। দেরি করে লাইভে এসছি, তো কিছু মনে করবেন না, বেশিক্ষণ থাকতে পারবো না, মাত্র 10 থেকে 15 মিনিট থাকবো। আসুন লাইভে। অনেকেই ফোন করছে, অনেকেই ফোন করেছে, সারাদিন অন্তত কার ফোন ধরবো জানি না, সেইভাবে আমি তাদেরকে একটা টাইম দিয়েছি যে এই টাইমের মধ্যে ফোন করুন। অনেকেই চিন্তার মধ্যে রয়েছে, অনেকে লোন করে বন্ড কিনেছে, অনেকের মানে শেষ, যেভাবে দামে বন্ড ছিল 90, 95, 85 শেষ অবধি এসছে। অনেকে লোন করেছে, গয়না বন্ধক দিয়ে কিনেছে, জানে যে এই কম দাম তো হয়তো বাড়বে, এইভাবে তারা আশায় বন্ডগুলো কিনেছে, কিন্তু সব আশা জল ঢেলে দিয়েছে উত্তরবঙ্গের শেষের আলুটা।
24 তারিখে কী হবে বললেন যে হবে হবে হবে, এই তো শুরু হয়ে গেছে, আজ সন্ধ্যের থেকে শুরু হয়ে গেছে। কাটা আর জোড়া, কাটা আর জোড়া, কত দূর যাই সেটা দেখার। অলরেডি শুরু হয়ে গিয়েছে। দাদা কী হবে বলে অনুমান? দেখুন, আপনার যদি জানুয়ারি মাসে স্টোর খোলা রাখে, আপনি চুপচাপ নাকে সরষার তেল দিয়ে ঘুমান, এইটুকু আমি আপনাকে ভরসা দিতে পারি। কিছু মনে করবেন না এটা বললাম বলে, কারণ আপনার হাতে অনেক টাইম। যদি ডিসেম্বরের মধ্যে বার করে দেয় তাহলে আপনারা দু একদিনের মধ্যে ইঙ্গিত পাবেন যে দামটা কোথায় যেতে পারে। আর যদি মনে করেন যে এই দামে আমি দিয়ে দেবো তাহলে দিতে পারেন। আজকে গড়বেতার এক কাকু ফোন করেছিল, যে বলল 30,000 করে দিয়ে দিলাম। তো কী করবে, কিছু করার নেই, দিয়ে দিয়েছে, তার টাকার দরকার ছিল। আর কিছু রয়েছে সেটা ধরে রাখবে। গতকাল K22-এর দাম কোথাও 60-65 এরকম নিয়েছে, আজকের দিনও সেম রেখেছে, সন্ধেবেলায় ডাউন করে দিয়েছে, সন্ধেবেলায় দামটা কেটেছে, 50 টাকার মতো ডাউন আছে। তো আগামীকাল এই দামটাই রাখে কিনা সেটা দেখার বিষয়। আমিও শেষ দেখে ছাড়বো। হ্যাঁ রাইট, 24 তারিখে খেলা হবে, খেলা শুরু হয়ে গেছে অলরেডি, যেটা কাটা আর জোড়ার খেলা। এবারেও যেটা বলবো যে আবার বলছি, সকালবেলায় রিপিট করেছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি, লাইভ অনেক জয়েন হয়নি, হয়তো আমার ভিডিওটা দেখেছে। আলুর দাম এত ডাউন হচ্ছে কেন, সেটা ব্যবসায়ীরা ডাউন করে বন্ডগুলো কিনবে কম দামে, এটা তো বোঝার ব্যাপার নয়। এখানে কোতুলপুর দাম কত, কোতুলপুর 700 টাকা করে ছিল, তো এখনও সেটা 650-য় দাঁড়িয়েছে, 650 কেটে দিয়েছে দামটাকে। চমকাইতলাতে দাম কেটেছে 650 টাকা, 640 টাকা এরকম দাম বলছে। তো দিদিকে বলতে আপনারা ফোন করে তাদেরকে বিরক্ত করে দেন। প্রত্যেক দিন আপনি অন্তত 5টা মানুষকে ফোন নাম্বারটা দেন, সেই 5টা মানুষ আরও 5টাকে দিবে, সেই 5টা আরও 5টা, এরকম করে দেখবেন সারাদিন অন্তত 2000, 3000, 4000, 5000 কল যাবে। এবারে একটা বিষয় দেখা যায় যে যখন আলুর দাম 30 টাকা 40 টাকা থাকে তখন কিন্তু মানুষ যখন কিনে, শহরের বাবু হোক গ্রামের বাবু হোক যেই হোক, যখন আলুটার দামে তারা কিনে, হয়তো পরিমাণে তো কম কিনে, যখন দাম বেশি থাকে তারা তো মারা যায় না, তারা তো কেউ বিষ খায় না, গলায় দড়িও নেয় না। কিন্তু চাষি যখন মাঠে দামটা পায় না, সে তখন বিষ খায়, গলায় দড়ি নেয়। এটা একটা ভাববার বিষয়। আজকের দিনে সরষার তেল বলুন, যা যাবতীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, তাতে তো কেউ মারা যায়নি, কারো কিছু এসেও যায়নি। কিন্তু যখন আলুর দাম কমে যায় তখনই একমাত্র চাষি মারা যায়, গলায় দড়ি নেয়। কেন না তার সেটার থেকে তার সংসার চলে।
আজকের দিনে সরকার দেখলো না, এর এফেক্ট পড়বে, সেটা বুঝে নেন কোথায় পড়বে। সরকারকে এই মুহূর্তে পাশে এসে তাদের বক্তব্যগুলো শোনার দরকার ছিল। বিশেষ করে আমাদের সামনে যে মন্ত্রী আছে হরিপালের কৃষিমন্ত্রী বেচারাম মান্না, কৃষি বিপণন মন্ত্রী, ওনাকে আসার অন্তত ওনার একটা ইন্টারভিউ এ সময় দরকার ছিল, কারণ উনি এখন লুকিয়ে গেছে, ওনাকে এখন দেখতে পাওয়া যাবে না। আচ্ছা, কেশপুর দাম কত? কেশপুরে আজকে 28,000 এরকম দাম বলছে, এখন 1 কোটি 3 লক্ষ আলু আছে। হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই আছে, 1 কোটি 3 লক্ষ। আজকে কল করে বলেছি। ঠিক আছে নিশিকান্ত বাবু, আপনি আরও 5টা বন্ধুকে এই নাম্বারটা দেন, বা বাড়ির যদি আরও ফোন থাকে তাতে আপনারা ফোন করে তাদেরকে বলুন। সব ব্যবসাদাররা ফোন কন্ট্যাক্ট করে নিয়েছে দাম। তাদের তো একটা রয়েছে, তাদের গ্রুপ রয়েছে, তারা একটা কালকে কি দাম হবে তারা আগাম আজকে থেকে বলে দেবে। 2026 সালে খেলা হবে। সিকে টাউন দাম কত? দাম কি বলবো দাদা, দাম এই মুহূর্তে আমাকে এই সন্ধেবেলায় 25,000 টাকা, 20-25 বলছে, 20 থেকে 25,000 টাকা। সকালবেলায় 30-এও অনেকে বিক্রি করেছে, সন্ধেবেলায় বলছে 25,000 টাকা, 20 থেকে 25। কিন্তু আরামবাগে এই দামটা নেই, আরামবাগে কেউ বন্ড দিচ্ছে না, যাদের জানুয়ারি মাস অবধি স্টোর খোলা রাখবে, 40-এর নিচে কেউ দেবে না, সবাই ধরে রেখেছে। 30,000 রয়েছেই। উত্তরবঙ্গে হিমঘরে আলু দক্ষিণবঙ্গে যাচ্ছে না, উত্তরবঙ্গের আলু তো আসা বন্ধ হয়ে গিয়েছে, আলু তো নেই তাদের, 1 লক্ষ প্যাকেট আলু আছে, সেটা তো তাদেরকে চালাতে হবে। এখন উত্তরবঙ্গে আলু আসছে, দক্ষিণবঙ্গে আসেনি। সবাই যাব, চাষিরা কোথায় ভোট দিবে? 31 ডিসেম্বর বাইরে লাটাবে, কিন্তু তারপরে তো 10 থেকে 15 দিন সেট থেকে বেচা যাবে, অবশ্যই যাবে। আপনি হিসাব মতো এখনও প্রায় 20 দিন সময় পাবেন ধরে নেন। সিকে টাউন 31শে ডিসেম্বর বাইরে লাটাবে, কিন্তু হ্যাঁ হয়ে গেল। কালকে মার্কেট কী হবে? কালকে মার্কেট মনে হচ্ছে এই 50 টাকা কাটাটাই থাকবে, 650 টাকা সম্ভবত থাকার চান্স রয়েছে। তারপরে জানি না, এখানে অনলাইন বলবো না, এই লাইভে দামটা আগাম ভবিষ্যৎবাণী করাটা চলবে না, কারণ শেষের দিকে আমি যেটা বলবো আপনাদেরকে উদাহরণে বুঝে নিতে হবে। অনেকে আমাকে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে বা যারা কল করেছে তাদেরকে আমি এটুকুই বলবো যে আপনারা লাইভে এই কমেন্টগুলো করবেন না, কারণ আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি ফোনে। কারণ আমি যদি বলি দামের কথা তাহলে কিন্তু আগামীকাল দেখা যাবে ডাউন হয়ে গিয়েছে, হতেই পারে, না হওয়ার কিছু নয়, কারণ এই ভিডিওগুলো প্রচুর মানুষ দেখে।
ভালো ভালো মানুষ দেখে, তাবড় তাবড় লোক, এমনও আমার কাছে খবর রয়েছে। আমরা যখনই বলে দেবো কালকের দিনে 800 টাকা দাম হবে, কালকে আরও ডাউন করে দেবে। কিছু মনে করবেন না, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। যে কারণে দামগুলো এই মুহূর্তে শেষের দিকে বলাটা খুব সমস্যা, যখনই বলতে যাবো তখনই একটা তারা অন্য কিছু একটা দেখিয়ে দিচ্ছে। তো কিছু মনে করবেন না দাদা, আমার মনে হচ্ছে জানুয়ারি মাসে দাম হবে। ঠিক আছে, হোক, ভালো হওয়ার তো কথা। আলুগুলো যদি সেটে নামিয়ে দেয় দিলে তাহলে কি আরও দাম কমে যাবে? দাম কমে যাবে না, আপনার কাছে দাম কমে বন্ডগুলো কিনবে, দাম কমে বন্ডগুলো আপনার কাছে কিনবে। কাল থেকে নেপালে আলু অর্ডার পড়ে গেছে দাদা, এটা আমার কাছে সঠিক কিনা আমি জানি না, কারণ আমি উত্তরবঙ্গে খবর নিলাম, বলল যে বন্ধ আছে, দুজনই বললো বন্ধ আছে। ঠিক আছে, আমি দেখছি কমেন্ট, আমার ফোনে কল চলছে, যে কারণে আমি অন্য ফোন থেকে লাইভে আসছি। আমাকে প্রচুর মানুষ ফোন করছে, কিন্তু কিছু করার নেই। সেলিম বাবু, যেটা আপনার লাস্টে 34 আছে নাকি?
তাড়াতাড়ি করো, ফোন নেবো।
আরেকবার আপনি মেসেজ করবেন, আমি বুঝতে পারছি না কোনটা। চিন্তা নাই, দাম বাড়বে, এবারে আলু বিক্রি করুন। হ্যাঁ অবশ্যই এবারে যে আলুটা বিক্রি করে যেতে হবে আপনাকে। দেখুন আপনার যে আলুটা রয়েছে এভারেজে প্রত্যেক দিন এভারেজে আলু বিক্রি করা উচিত, আমি যেটা মনে করি। আপনার আলু আপনি যেটা ভালো মনে করবেন আপনি সেটাই করবেন। প্রত্যেক দিন অন্তত 2000 কল যাতে দিদিকে বলতে যায়। যদিও এটা অনেক মানে দেরি করে আমি বললাম, এটা যদি ডিসেম্বরে আমার মাথায় আসতো তাহলে খুব ভালো হতো। তার জন্য আমি সকালবেলায় ক্ষমা চেয়ে নিয়েছি যে এটা আমি দেরিতে বললাম, আমার সেই মুহূর্তে মাথায় আসেনি আইডিয়াটা, তো শেষের দিকে এসছে। জানি না কতটা কাজ হবে, যদি কাজ অন্তত 2%ও হয় তবু জানবো যে না, আমার কথাটা কাজে লেগেছে। কোচবিহারে 30 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট, আর ভবিষ্যৎ করেছে আর সময় নেই। নতুন যে 10 টাকা 15 টাকা বস্তাটা বাজারে গেলে বোঝা যায় অনেক দেরি হয়ে গিয়েছে, ভুল ভুগছি। হ্যাঁ হতে পারে, না হওয়ার কিছু নেই। দেখুন আলুতে সবই সম্ভব, হয়তো আজ দাম এরকম আছে, কালকে হয়তো নিলামও হতে পারে, তো সেটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও হতে পারে।
কিন্তু কিছুটা তো আইডিয়া করা যায়, সেই আইডিয়াটা এখানে তুলে ধরা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। কারণ আমরা হয়তো অনেক কিছুই জানি না যেটা ভিতরের খবর, আবার অনেক কিছু হয়তো খবরাখবরগুলো পাচ্ছি, সেটাই হয়তো কিছুটা তুলে ধরছি। আবার এমনও আছে যে ধরুন আপনি আমাকে খবরটা দিলেন, আপনি হয়তো এই লাইভে এসে সে খবরটা দেখছেন। তো দেখা যাক। হ্যাঁ, মালদাতে জিরো, মালদায় নিলাম হয়ে গেছে। জাস্ট আপনি বন্ড দিলেন, ঘুরে বরঞ্চ আপনাকে বলছে যে স্টোরের ভাড়া লাগবে 1000 টাকা, রাইট তো নাকি পিন্টুবাবু? চাষিরা কবে আন্দোলনে নামছে দাদা, কোনো খবর আছে? তোমার চ্যানেলের মাধ্যমে জানাবে, আমার সবাই যাব। আমিও বলেছিলাম যাব। তো চন্দ্রকোনা রোডে এক ভালো মানুষ ব্যক্তি, ওনাকে আমি স্নেহ শ্রদ্ধা করি, উনি বলেছিল সমস্ত ব্যবসায়ীকে যে 7 দিন আপনারা আলুটা নামানো বন্ধ করে দেন, কিন্তু ওনার কথা কেউ নেয়নি, সবাই কিন্তু আলু নামাতে শুরু করেছে। 7 দিন বন্ধ করে দিলে আলুটা যেত না, আবার অনেকে হয়তো ভেবেছে যে আলুটা স্টক রয়ে যাবে। যাই হোক, কোনো কারণবশত তারা আসেনি। তো আর কবে পথে নামবে? আমি তো বলেছিলাম যে প্রতিবাদ করুন, আমি যাব, আসুন। অন্তত প্রত্যেকটা ইউনিটে এটা নামাটা দরকার ছিল। শেষের দিকে কি হবে এটা এই মুহূর্তে ভবিষ্যৎবাণী করা মুশকিল। হয়তো আমি 20 থেকে 30% আপনাকে আমি পরামর্শ দিতে পারি যে কি হতে পারে না পারে, সেটা আমি অলরেডি বলে দিয়েছি। তো যা হবে হবে, মাথার থেকে আউট করে দেবেন যে আলুটা রয়েছে, ধরে নেন নিলাম, নিলাম হয়ে গেছে, ছেড়ে দেন। জানুয়ারি মাস যাদের রয়েছে স্টোরে আপনারা দেখতে পারেন, আর যাদের 31 তারিখের মধ্যে নামিয়ে দেবে আপনারা 27 তারিখের পরে বুঝতে পারবেন দাম কতটা কি বাড়তে পারে না পারে, এবং আপনারা আরও 10 দিন সময় পাবেন। তো দেখা যাক, যদি আপনার মন চায় আপনি বিক্রি করতে পারেন, আপনার ব্যাপার, আপনার আলু, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, এটাই আমি বলবো। হ্যাঁ, লোভে পাপ পাপে মৃত্যু। কারণ এক সময় আলুতে প্রচুর টাকা দিয়েছে, এক গাড়ি আলুর দাম 1,20,000, সেটা 3 লাখও হয়েছে। তো 11,000 টাকা লাগবে আলু নিতে গেলে, বাবা রে। তো ব্যাপার হচ্ছে কিছু করার নেই, যেটা হচ্ছে সেটাকে দেখতে হবে, বাঁচতে হবে। আর আপনারা এর প্রভাবটা 2026 সালে ফেলে দেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর সহ্য হচ্ছে না, একঘেয়েমি হয়ে গেছে, এবার একটু পরিবর্তন চাই। তো যা হবে হবে, কিছু করার নেই, যেটা হবে সেটাকে তো আমরা আর পরিবর্তন করতে পারবো না। তো ভালো থাকবেন, আমি বেরিয়ে যাব, আমাকে আবার রিহার্সালে যেতে হবে। তো সবাইকে গুড নাইট। আগামীকাল সকালে লাইভে আসছি, চাইবো 1 ঘন্টা লাইভে থাকার জন্য। Thank you so much.